হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা সবাই জানি রথের দিন জগন্নাথ দেব দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে রথে করে মাসির বাড়ি যান, কিন্তু আমরা অনেকেই জানি না যে জগন্নাথ দেবের মাসি আসলে কে। চলুন জেনে নিই। জগন্নাথ দেবের মাসি হলেন রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী গুন্ডিচা দেবী। জগন্নাথ দেবের বিগ্রহ নির্মাণের পর যখন রাজা ও রানীর মন ভারাক্রান্ত ছিল বিগ্রহ অসম্পূর্ণ থাকার জন্য, ঠিক তখনই ভগবান স্বপ্নাদেশ দেন যে যা হয়েছে তা তার ইচ্ছাতেই হয়েছে, তিনি ওই রূপেই পূজা নিতে চান। তখন রানী গুন্ডিচা দেবী খুশি হয়ে জগন্নাথ দেবকে সন্তান রূপে চান এবং জগন্নাথ দেবকে তার বাড়িতে আসার অনুরোধ করেন। জগন্নাথ দেব এই প্রস্তাবে রাজি হয়েছিলেন। মন্দির থেকে প্রায় তিন কিলোমিটার দূরে রানী গুন্ডিচার মন্দির। আজও জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথে করে মাসির বাড়ি যান। মাসির বাড়ি থাকাকালীন জগন্নাথ দেবের দর্শনকে বলা হয় আদব দর্শন। সাত দিন তারা মাসির বাড়িতেই থাকেন। তিন ভাই বোনকে ভোগ হিসাবে দেওয়া হয় মালপোয়া, নারকেল, গজামুগ ইত্যাদি। সাত দিন পর প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী রথে করে ফিরে আসেন মূল মন্দিরে, যাকে আমরা উল্টো রথ বলি। রাধে রাধে।